আজকে একটি কেস হিস্ট্রি দিয়ে। আমার যে রোগী তার বয়স প্রায় সাত থেকে আট বছর, ক্লাস ওয়ানে পড়ে। এই ছেলেটিকে মূলত তার বাবা মা আমার কাছে নিয়ে আসেন তার কিছু আচরণগত সমস্যার কারণে। তার বাবা মার মেইন কমপ্লেন হলো যে এই বাচ্চাটা ভীষণ রকমের জেদ এবং যখনই তার কোনো চাহিদা পূরণ না হয় সে দেখা যায় যে খুব প্রতিক্রিয়া দেখায়, প্রচণ্ড রকমের অস্থিরতা করে, অনেক ক্ষেত্রে হলো ভাঙচুর করে, জিনিসপত্র ভাঙচুর করে, এমনকি বাবা মার গায়ে হাত তুলে। ইদানিং কিন্তু তার ছেলেটিকে নিয়ে মার্কেটও বললো যে আমি যেতে পারি না। মার্কেটে গেলে সে এত কিছু বায়না করে, এত কিছু তার চাহিদা, এবং যদি ওই জিনিসগুলো তাকে না দেওয়া হয় সে দোকানের সামনে অন্যান্যদের সামনে ভীষণ রকমের সিন ক্রিয়েট করে, অনেক সময় গড়াগড়ি দেয়, কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে, যার কারণে তাকে ইদানিং খুব সামলানোটা তার ডিফিকাল্ট হয়ে উঠছে। তো আমরা যখন জানতে চাইলাম যে বাচ্চাটা যে অতিরিক্ত যখন জেদ করে, কোনো কিছু ডিমান্ড করে, তখন সে তারা কিভাবে এটাকে হ্যান্ডেল করে, বাবা মা যেটা বললেন, যেহেতু তাদের খুব কাঙ্ক্ষিত সন্তান, আদরের সন্তান, একমাত্র সন্তান, কোনো অবস্থাতেই তাতে যাতে মনে কষ্ট না পায়, এটা কিন্তু বাবা মার দুজনেরই খুব প্রাইম অবজেক্টিভ ছিল। অর্থাৎ হলো বাচ্চা ছোটবেলা থেকে যখনই যা চেয়েছে তখনই কিন্তু তাকে দিয়েছে এবং চোখের পানি মাটিতে পড়ার আগেই কিন্তু তার ডিমান্ডটা তারা ফুলফিল করার ব্যাপারে সচেষ্ট ছিল। ডিমান্ডটা সবকিছু ফুলফিল করার পরও তার চাহিদাগুলো গুলো যেন হলো দিন দিন বাড়তে থাকে এবং তার এই আচরণগুলো যে ভুল, এই আচরণগুলো যে খারাপ, নানাভাবে বোঝায়, কিন্তু কোনো কিছুতে বোঝানোতে যেন কাজ হয় না। এবং ইদানিং যেহেতু ক্ষেত্রে বাবা মার গায়েও হাত তুলছে, বাবা মাও কিন্তু অনেক ক্ষেত্রে না না পারতে তাকে বকা লাগায় ফেলে বা তার সাথে অনেক সময় গায়ে হাত তুলে ফেলে। তার গায়ে হাত তুলে মারলে সাময়িকভাবে তার হয়তোবা আচরণটা সে ওই সময়টা একটু থামে, কিন্তু আচরণটা ঠিক আবার পরবর্তীকালে সে একই আচরণ করছে বা যতই তাকে বোঝানো হোক জেদটা তার কমছে না এবং ডিমান্ডগুলো কিন্তু তার তার বেড়েই চলছে। তো এই বাচ্চাটিকে আসলে আমরা কিভাবে তার এই জেদটাকে ম্যানেজ করলাম, এই সব ব্যাপার নিয়ে আসলে আলোচনায় থাকবে, দেখতে থাকুন ভিডিওটি। যখন সে জেদ করবে, অনাকাঙ্ক্ষিত আচরণ করবে, সেটাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা। অর্থাৎ যখন সে রাগারাগি করছে, তার সাথে তার অস্থিরতা করছে, দুষ্টুমি করছে, কোনো কিছুতে বারবার করে ঘ্যান ঘ্যান করছে, সেটা একেবারেই হলো না শোনার ভান করা। অর্থাৎ হলো আপনি তার সাথে বকা লাগানো, তার সাথে সমালোচনা করা, বুঝানো, বা আমি দিব না এটা তোমাকে, তুমি যতই চাও তোমাকে দিব না, এ ধরনের কোনো ধরনের কথা বলা থেকে বিরত থাকা। এবং সে যে সে যখন এই আচরণগুলো করছে, অ্যাজ if হলো আপনি তার সাথে বিষয়টা আপনি দেখেননি, হ্যাঁ, এটাকে আপনি খেয়ালই করছেন না এবং এটাকে আপনি একেবারেই পাত্তা দিচ্ছেন না। তো একটা বাচ্চা যখন তার ডিমান্ডটা ফুলফিল করার জন্য নির্দিষ্ট কিছু আচরণ সে করতে থাকে, কিন্তু কনস্ট্যান্টলি যদি এটা উপেক্ষিত হয়, বিষয়টা তার লার্ন হয় যে আমি যতই হলো ঘ্যান ঘ্যান করি, যতই রাগারাগি করি, যতই কান্নাকাটি করি, আমার এই আমার চাহিদাটা পূরণ হবে না। কাজে তার উদ্দেশ্য যেটা শুধু সফল না হয়, আলটিমেটলি কিন্তু সে আচরণটা আস্তে আস্তে করে তার কমে যাবে। তো অনেক ক্ষেত্রে অনেক রকমের আচরণ থাকে যেটা অনেক ক্ষেত্রে উপেক্ষা করাটা অনেক ক্ষেত্রে ডিফিকাল্ট। এই যে গায়ে হাত তুলছে, খারাপ আচরণ করছে, আপনার যখনই আচরণটা করছে, অর্থাৎ কিন্তু কিছু আচরণ আছে যে আচরণ কিন্তু কোনো অবস্থাতেই হলো গ্রহণযোগ্য না, অ্যাকসেপ্ট করার মতো না। যেমন হলো বাবা মার গায়ে হাত তুলছে বা জিনিসপত্র ভাঙচুর করছে, অর্থাৎ ফ্যামিলিতে যে কিছুটা রুল ব্রেকিং বিহেভিয়ার, হ্যাঁ, যে আমাদের পরিবারে কিন্তু নির্দিষ্ট কিছু নর্মস আমার থাকতে হবে, এটা মেনটেন করতেই হবে। যেমন সে হয়তো কান্নাকাটি করছে, আপনার শুধুমাত্র সে রাগ করে না খেয়ে থাকছে বা কোনো কিছু ঘ্যান ঘ্যান করছে, এটাকে আমরা ওই মুহূর্তে পুরোপুরি উপেক্ষা করলাম এবং পরবর্তীকালেও আমরা এটা নিয়ে আর কোনো অ্যাকশন নিলাম না। কিন্তু বাচ্চা যদি হলো এই রুল ব্রেকিং বিহেভিয়ার করে, অর্থাৎ হলো আপনার গায়ে হাত তুলে বা ঘর থেকে তার জিনিসপত্র ভাঙচুর করে, সাময়িক সময়ের জন্য তার কিছুটা সুবিধা আপনারা কমিয়ে দিন। অর্থাৎ হলো ওই মুহূর্তে আপনারা প্রতিক্রিয়া দেখাবেন তো অবশ্যই না, এবং পরবর্তীতেও দেখা যাবে যে আপনার কিছু সুবিধা তার কমে যাবে। সুবিধাগুলো কি? সুবিধাগুলো যেমন হলো তার সাথে আপনারা যে যত্ন করেন, আদর করেন, আপনাদের যে একটা কনস্ট্যান্ট তার প্রতি উষ্ণতা আছে, ভালোবাসার প্রকাশ আছে, সে প্রকাশটা সাময়িকভাবে কিছুটা কমিয়ে দেন। যেমন তাকে কিছুটা ধরেন আপনি আদরের ডাকে ডাকেন, সে ডাকটা আপনার কমিয়ে দেন। কথা বলাটা একটু কমিয়ে দেন। কথা বলা একদমই হলো খুব অভিমান করে আমি কথাই বললাম না, ব্যাপারটা তা না, সব কিছুই করবেন, কিন্তু আপনার স্বাভাবিক যে উষ্ণতার জায়গাটা সে জায়গাটা থাকবেন। অর্থাৎ হলো আপনার এক ধরনের শীতলতা, আচরণের মধ্যে এক ধরনের শীতলতা আপনার থাকবে। আপনার হয়তো খাবার দিচ্ছেন, আপনারা খাবার দিলে আমরা আরেকটু বলি যে বাবু আরেকটু খাও, যে জায়গাগুলো তার সাথে কমিয়ে দেওয়া এবং প্রয়োজনে পূর্ণ তাহলে সেক্ষেত্রে তাকে কিছুটা গিফট দেওয়া কমিয়ে দেওয়া দেওয়া। অর্থাৎ হলো আপনার আচরণের মাধ্যমে কিন্তু আপনি কিছুটা বুঝিয়ে দিবেন যে তোমার এই আচরণটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না এবং এই আচরণগুলো যতটুকুন করবে তুমি তো তোমার চাহিদা পূরণ হবেই না, বরং আরও কিছু সুবিধা আপনার কমে দিবে। কাজে আমরা যদি নিজেরা আমরা বুঝি যে আমাদের এ কোনো নির্দিষ্ট ব্যবহারের কারণে আমাদের কিছু সুবিধাটা কমে যাবে, তাহলে কিন্তু আমরা সে জায়গায় সচেষ্ট হই এবং সে জায়গায় কিন্তু তার সে হলো এই অ্যাকশনগুলো শেয়ার করবে না করার সম্ভাবনাটাই থাকে। আর একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ যে আপনারা সন্তানের সাথে যে বিহেভিয়ার করবেন, যেটা বাবা মা বা পরিবারে যারা আছে সবাই একই ধরনের ব্যবহার করবেন। সন্তান যখন জেদ করছে, এই যে আপনি তাকে উপেক্ষা করছেন, এটা যেন প্রত্যেকেই করে। অর্থাৎ মা হলো বাচ্চার দুষ্টুমিতে বা তার কোনো একটা চাহিদা, সে কোনো কিছু চাচ্ছে, মা একদম পুরোপুরি এটা উপেক্ষা করলো বা এটাকে গ্রহণ করলো না, কিন্তু বাবা তাকে দিয়ে দিল, তাহলে কিন্তু বাচ্চাটা লার্নিং হলো না। হ্যাঁ, তাহলে বাচ্চাটা মনে করলো যে তার এই যে এই যে তার অতিরিক্ত চাহিদাটা, এটা যে কাঙ্ক্ষিত না, এটার মেসেজটা কিন্তু পারলো না, কিন্তু বাবা তার ডিমান্ডটা ফুলফিল করছে। কাজে পরিবারের সবাই কিন্তু আপনার যখন তার সাথে কোল্ড হয়ে যাবেন, শীতল হয়ে যাবেন, সবাই একই একই রকমের আচরণ করবেন। এই যখন জেদ করছে, জেদ করলে আপনারা অনেক সময় বকা লাগান, গায়ে হাত তুলেন, মারেন, এই জায়গাগুলো হলো আমি বলবো হলো এটা প্রথমত তার এই unwanted বিহেভিয়ারকে অর্থাৎ অনাকাঙ্ক্ষিত আচরণকে আপনারা অপ্রয়োজনীয় মনোযোগ দিচ্ছেন, এক ধরনের কিন্তু প্রশ্রয় পাচ্ছে। এবং একই সাথে এই যে আপনি রাগ করছেন, বকা লাগাচ্ছেন, গায়ে হাত তুলছেন, ওই সময় হয়তো সাময়িকভাবে তার জেদটা সে করছে না, সে হয়তো বা তার সাথে থামছে, কিন্তু আপনার বিহেভিয়ারটা কিন্তু বাচ্চা লার্ন করে ফেলছে। অর্থাৎ আপনার বাবা মা কিন্তু সবসময় সন্তানের ক্ষেত্রে একটা রোল মডেল হিসেবে কাজ করছে। কাজে দেখবেন হলো সে হয়তো আগে গায়ে হাত তুললো না, কিন্তু আপনি যখন গায়ে হাত তুলেন সেও পরবর্তীকালে ও হয়তো বা যখন রাগ হচ্ছে তখন ও গায়ে হাত তুলছে। যে বাচ্চার সাথে এমন কোনো কোনো আচরণ করবেন না যেটা বাচ্চার আত্মবিশ্বাসের জায়গাটা কমে যায়। আমরা অনেক সময় রাগ হয়ে বাচ্চার সাথে নানা রকমের নেতিবাচক কমেন্ট করে থাকি, অন্যের সাথে তুলনা করি। এটা হয় কি বাচ্চার মধ্যে এক ধরনের সেলফ এস্টিম, যেটা নিজের প্রতি আত্মমর্যাদার জায়গা, সেটা আরও কমে যায়। এবং যা বাচ্চা যদি অ্যাকসেপ্ট করে ফেলে যে না আমি খারাপ, আমি অন্যদের চেয়ে কম পারি, আমি আসলে আমার অনেক সমস্যা আছে, সেটা কিন্তু অ্যাকসেপ্ট করে ফেললে এখান থেকে সে কিন্তু আর বের হতে চাবে না। এক কাজে কোনো অবস্থাতে আমি বলবো হলো আপনারা বাচ্চার সাথে দুদিন একটু কথা কম বলেন, কিন্তু তার সাথে এমন কোনো কথা বলবেন না যাতে তার ফিলিংটা হয় যে আমি আমি খুব খারাপ, আমি নেতিবাচক, আমি খুব দুষ্টু। প্রথমে আপনার মনে রাখতে হবে যে বাবা মা হওয়ার আগে আপনার প্রথমত কিন্তু আপনি তার অভিভাবকত্ব, অভিভাবক অর্থাৎ হলো এই সন্তানটির আপনি দায়িত্ব পেয়েছেন যেটা তাকে সুন্দর করে বড় করার, এবং হলো আপনার প্রপার গাইডেন্সের মাধ্যমে, অর্থাৎ হলো আপনার যে তার সুন্দর মতো দিক নির্দেশনার থ্রুতেই কিন্তু আপনি তাকে একটা সঠিক মানুষ হিসেবে তাকে তৈরি করবেন। এটাই কিন্তু আপনার মেইন উদ্দেশ্য। কাজে এই অভিভাবকত্বের উদ্দেশ্য হলো তার মানে আপনাকে যে গাইডেন্স দেওয়া, এর মানে হলো যে জিনিসগুলো ভালো সেটা আপনি সন্তানকে দিবেন, যে জিনিসটা বাচ্চার জন্য হলো গ্রহণযোগ্য না, আপনার যে ব্যবহারটা বাচ্চার জন্য আসলে একটা নেতিবাচক প্রভাব পড়ছে, তার বিহেভিয়ারটা নেতিবাচক হচ্ছে, সে বিহেভিয়ার কিন্তু যতই হলো সে চা কিছুটা আপনার দৃঢ় হতে হবে। অভিভাবক হিসেবে আপনার সন্তানের অবাধ ভালোবাসা বা তাকে যা চাচ্ছে তাই দেওয়া অথবা তার সব ইচ্ছা পূরণ করা কিন্তু আপনার মূলত দায়িত্ব না। আপনার মূল দায়িত্ব কিন্তু আপনার তাকে প্রপার হলো গাইডেন্সটা দেওয়া। কারণ আপনি এই যে তাকে গাইডেন্স দিবেন, আপনি যেভাবে তাকে শেপ আপ করবেন, যেভাবে তাকে তৈরি করবেন, সেটাই কিন্তু তার ভিত্তি তৈরি হবে এবং এটার উপরে ভিত্তি করেই কিন্তু পরবর্তীকালে প্রাপ্তবয়সে তার জীবনটা সে অন্যদের সাথে সুন্দর করে মানিয়ে চলতে হবে। এবং এই যে আমরা সন্তানকে যা চাচ্ছে আমরা তাই দিচ্ছি, আপনার সব ডিমান্ড আপনি ফুলফিল করছেন, একটা স্টেজে কিন্তু আপনি আপনার হাতে কিন্তু সব থাকবে না। হ্যাঁ, এ বাচ্চাটা যখন আরেকটু বড় হবে, একটা মোটর সাইকেল চাচ্ছে, সে মোটর সাইকেলটা হয়তো তার জন্য খুবই রিস্কি। হ্যাঁ, কিন্তু এ বাচ্চাটি যদি ছোটবেলা থেকে আমি জানি যে আমি জেদ করলে, আমি বাবা মার সাথে সেরকম যদি আচরণ করি আমি, তাহলে আমি আমার ইচ্ছাটা আমি পূরণ করতে পারবো, কিন্তু সে নিয়ে ছাড়বে। কিন্তু আপনি হয়তো বা ওই মোটর সাইকেলটা দেওয়া আপনার তার জন্য খুব রিস্কি বা আপনার হয়তো সামর্থ্য নাই, তখন কিন্তু এই যে আপনি তাকে না দিলেন, এটা কিন্তু সে মানিয়ে নিতে পারবে না। এটা ছাড়াও আপনার সব কিছু কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পরে আপনার হাতে থাকবে না। ও যে সে সম্পর্কগুলোর মধ্যে থাকবে, ও যে বন্ধুবান্ধবদের কাছ থেকে যে আচরণটা প্রত্যাশা করবে, আসলে তার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে এবং সেটাকে তাকে যে গ্রহণ করতে হবে, এই মেনে নেওয়ার ক্ষমতাটা ক্ষমতাটা ছোটবেলা থেকে যদি তার তৈরি না হয়, সে কিন্তু বড় অবস্থাতে মেনে নিতে পারবে না। এবং মেনে নিতে না পারলে কিন্তু আলটিমেটলি সাফারার, হ্যাঁ, সে কষ্ট কিন্তু এ বাচ্চাটি পাবে। এবং অর্থাৎ হলো আপনি যখন যা চাবে তার তাই পাবে। সে যদি মনে করে যে আমি যা চাবো তাই আমি পেতে পারি, আমার সব ইচ্ছাই হলো আমার নিয়ন্ত্রণে থাকবে, কাজেই সে বড় হলে যে অনেক কিছু তার নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, অনেক কিছু তার চাহিদা পূরণ নাও হতে পারে, এটা অ্যাকসেপ্ট করার মনোভাব অনেক ক্ষেত্রে কিন্তু সন্তানের মধ্যে থাকে না। এবং দেখা যায় যে বাচ্চারা যখন নানা রকমের বড় হওয়ার পরে নানা রকমের সম্পর্কে জড়িয়ে পড়ছে, তার হয়তো বা মাদক গ্রহণ করতে চাচ্ছে, তার নানা রকমের বিহেভিয়ার করতে চাচ্ছে, এটা যখন আপনি তাকে বাধা দিচ্ছেন সেটা কিন্তু আর গ্রহণ করতে পারছেন না এবং বাচ্চা কিন্তু তখন অনেক বেশি হলো অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, অনেক বেশি হলো তার সাথে অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। কাজে আপনার বাচ্চাটা বড় হলে আসলে কেমন হবে, তার বিহেভিয়ার কেমন হবে, অন্য আর দশজনের সাথে সে সম্পর্কের জায়গাটা কেমন হবে, এই সমাজে সে কিভাবে সে ঠিক মতন করে চলতে পারবে এবং জীবনের যে নানা রকমের না পাওয়া থাকবে, হ্যাঁ, কারণ আমাদের কিন্তু আমরা সবাই চাই আমার সন্তানটি থাকুক দুধে ভাতে, কিন্তু আমাদের লাইফ কিন্তু এরকম না। লাইফে অনিবার্যভাবে নানা রকমের অপ্রাপ্ত অপ্রত্যাশিত ঘটনাগুলো কিন্তু ঘটবে, এমন অনেক কিছু ঘটবে যে সেটা সে চাবে না কিন্তু সে বাধ্য হবে কিন্তু মেনে নিতে। তো লাইফ আসলে এক ধরনের আনসার্টেন, অনিশ্চিত। হ্যাঁ, কাজে এই যে আমাদের জীবনে যে অনিশ্চয়তা, নানা ধরনের না পাওয়া, এটা যে যত সুন্দর করে অ্যাকসেপ্ট করে সামনে এগিয়ে যেতে পারবে সে কিন্তু বহুদূর যেতে পারে এবং আসলে জীবনে সাকসেসফুল হতে পারে বা সফল হতে পারে। কাজে এই যে মেনে নেওয়ার যে ক্ষমতাটা, অনেক কিছু না পাওয়াটাকে মেনে নেওয়ার ক্ষমতাটা, সেটা কিন্তু শুরু হোক আপনার হাত ধরেই। কাজে আপনার বাচ্চা যখনই যা চাবে আপনি সব চাহিদা পূরণ করবেন না। দশটা চাইলে আপনি হয়তো ছয়টা দিলেন, আর চারটা আপনার সামর্থ্য থাকলেও বা এই চাহিদাটা পূরণ করার মতন হলেও কিছু ক্ষেত্রে আপনি করবেন না। আমরা যা চাই সেটা যে অনেক ক্ষেত্রে আমরা নাও পেতে পারি, নাও আমার ডিমান্ডটা ফুলফিল হতে পারে, এই যে শিক্ষাটা, এটা ছোটবেলা থেকে যেন আপনার হাত ধরে আসে। তো আজকে এ পর্যন্তই থাকলো। পরবর্তীকালে আমরা প্যারেন্টিং নিয়ে আরও আরও কথা বলবো এবং আপনাদের প্রশ্ন থাকলে, এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন।